নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আমি আজকেও নিয়ে এসেছি একটি জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আজকে আছি আপনাদের সাথে। তো প্রতিবারের মতোই বলে রাখি, এই রিডিংটা কিন্তু পুরোপুরি কখনোই মিলবেন না, তাই কেউ প্লিজ ভাববেন না যে কেন আমার সাথে পুরোটা মিলছে না বা আমার কথাগুলো সত্যি হয় কি না সেটা আপনি যাচাই করছেন কমেন্ট বক্সে বসে, সেটা কিন্তু ঠিক নয়, কারণ এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথেই মিলবে এমন কোনো কথা নেই, আমি কোনো ভিডিওতেও বলি না। তাই প্লিজ যেটা বলছেন সেটা বুঝে বলুন, দেখে বলুন। এবং অন্য অনেক বন্ধু আছেন যারা দর্শক বন্ধু যারা ভীষণভাবে আমার ভিডিও দেখেন এবং তারা কি কি কমেন্ট করছে একবার দেখবেন। আমি কাউকে বলি না যে তোমার সাথে পুরোটা মিলে যাবে, মিলবে না, কারণ এটা জেনারেল রিডিং, কারোর তো পার্সোনাল রিডিং নয়। কিন্তু প্লিজ একটুখানি দেখে বুঝে কমেন্টটা করুন, কারণ আমার কথাগুলো সত্যি হবে কি না এটা কিন্তু আমি এখানে দাবি করছি না, কারণ কারোর জন্যে আমি কিন্তু এখানে পার্সোনাল রিডিং করছি না, ঠিক আছে? তো চলুন এগোনো যাক আমাদের ভিডিওতে। এটা কিন্তু একটা সম্পূর্ণ টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় কিন্তু আপনি এটি দেখতে পারেন। এবং male, female, single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ প্রত্যেকেই এটি দেখতে পারেন। এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ। যদি আপনি আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছে যোগাযোগ করতে পারেন। এখানে আমি আপনার ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেব এবং এটি অবশ্যই পেইড বা চার্জেবল হবে। যদি আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে বা কালা জাদু হয়ে থাকে, সেটা যদি কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি ব্যবসায় উন্নতিতে বাধা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, এটাও অবশ্যই চার্জেবল হবে। এই রিডিংটি কিন্তু প্রতিটা রাশির মানুষ দেখতে পারেন, কারণ এখানে কোনো রাশিগত ভেদাভেদ নেই, অর্থাৎ ফর অল জোডিয়াক সাইন্স, যে কোনো রাশির মানুষ আপনি হন না কেন আপনি এটি দেখতে পারেন। তো আজকে রিডিংটি শুরু করব। শুরু করার আগে আমি বলবো, এটা তাদের জন্য আজকে রিডিং হতে চলেছে যারা কিনা তাদের ক্রাশকে ম্যানিফেস্ট করছেন এবং ক্রাশ কিছুটা হলেও আপনার থেকে এই মুহূর্তে দূরে দূরে থাকছেন। আপনি হয়তো ভাবছেন যে ও তো আমাকে পছন্দ করতো, তাহলে ও কেন এখন দূরে থাকছে? এই সিচুয়েশন যাদের রয়েছে তাদের দেখে নেব আজকের রিডিংয়ে ইউনিভার্স তাদের জন্য কি বলছে দেখে নিই। তার আগে বলে রাখি, যদি আপনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এই ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য, এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটাকে ঝটপট।
এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি আমি যেন ভালো করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. দেখে নিই আজকে রিডিংয়ে কী আছে। প্রথমে দেখব আপনার এনার্জি এবং আপনার পার্টনারের এনার্জি আমি আগে চেক করে নেব, তারপর দেখব রিডিংয়ে কি বলছে ইউনিভার্স। এটি আপনার এনার্জি এবং এটি আপনার ক্রাশের এনার্জি। তো দেখে নেব আজকে রিডিংয়ে ইউনিভার্স কি রেখেছেন আপনার জন্য। কারণ এখানে আপনার মনে হচ্ছে কোথাও যে আপনার যে ক্রাশ হয়তো আপনাকে ভালোবাসেন না বা আপনার থেকে দূরে চলে গেছেন, তিনি আপনাকে এড়িয়ে যাচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে, সেই জন্য আপনার মনে হচ্ছে যে সব কিছু বোধহয় শেষ হয়ে গেল, আর বোধহয় কিছু নেই। এইটা আপনার সিচুয়েশন এই মুহূর্তে। আপনি ভীষণ নেগেটিভ ফিল করছেন এই মুহূর্তে, ডাউন ফিল করছেন এবং আপনি তো ম্যানিফেস্ট করছিলেন, তাই প্লিজ আমি একটাই কথা বলবো যে এইভাবে ডাউন ফিল করবেন না। এবং হ্যাঁ, এই মুহূর্তে আপনার পার্টনার বা আপনার সরি আপনার ক্রাশ, যিনি আপনাকে যাকে ক্রাশ মনে করেন, তিনি কিন্তু এই মুহূর্তে একটু দূরেই আছেন আমি বলবো। এটা বলতে পারেন যে তার একটা ট্রানজিশন টাইম বা ট্রান্সফরমেশনের টাইম। তিনি এই যে হঠাৎ করে এত এনার্জি আপনার দিক থেকে তার কাছে গিয়ে পড়েছে, সেটা কিন্তু সে এটাকে এনার্জি ব্যালেন্স করবার জন্য বলুন বা যাই কিছু বলুন, সে কিন্তু এই মুহূর্তে দূরে আছে। এবং আমি বলবো যে এখানে আপনার কোনো পাস্ট লাইফ ট্রমাও থাকতে পারে এখানে, যেখান থেকে আপনার হয়তো মনে হচ্ছে, বা পাস্ট লাইফ ট্রমা ছাড়াও আপনার কোনো পাস্ট এক্সপিরিয়েন্স থাকতে পারে, যেখান থেকে আপনার মনে হচ্ছে যে এই ব্যক্তিও বোধহয় আপনাকে ঠিক আপনাকে নিজের করে নিতে পারলেন না বা আপনার কাছে ফিরবেন না, বা এই ব্যক্তিও হয়তো আপনার সাথে সেই রকমই করবেন যা আপনার সাথে আগেও হয়েছে, এরকম কিছু আপনার মনে হচ্ছে যে বা সব কিছু শেষ হয়ে গেল আর আপনার কিছু নেই জীবনে, এরকম আপনার মনে হচ্ছে। এই ফিলিংসটা কিন্তু আপনার আসছে, আমি দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে সব শেষ, ঠিক আছে। আর এই ব্যক্তি কিন্তু সত্যিই এখন দূরে রয়েছেন, কারণ ইনি হয় চাকরি সূত্রে বা মানে কোনো কিছু একটা কাজে সূত্রে বাইরে আছেন, যে কারণে হয়তো আপনাকে ঠিক মতনভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করছেন না, বা যে পরিমাণ হেভি এনার্জি আপনার দিক থেকে গিয়ে তার কাছে গেছে। কারণ আপনি যখন ম্যানিফেস্ট করেন বা আমরা যখন ম্যানিফেস্ট করি, তখন আমাদের কাছ থেকে যাওয়া এনার্জি কিন্তু যাকে ম্যানিফেস্ট করছি তার কাছে গিয়ে পৌঁছায়। তখন কিন্তু অনেক ক্ষেত্রে হয় তিনি আমাদের ব্লক করে দিলেন, তিনি আমাদের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, এই সিচুয়েশনগুলো কিন্তু এসে পড়ে। কারণ হঠাৎ করে একটা মানুষের যে এনার্জি সেটা যখন আসে তখন তার নানান রকম কি হয়, মনে হয় যে এই ব্যক্তির কথা হঠাৎ আমার এত মনে পড়ছে কেন, তার তার কথাই সারাক্ষণ মনে পড়তে থাকে, তার সাথে কাটানো সময়, তার কথা তাকে হঠাৎ ভালো লাগতে শুরু করে এবং মানুষ না কনফিউজড হয়ে পড়ে অনেক সময় যোগাযোগ বন্ধ করে দেয় এবং এটাই কিন্তু ভেঙে পড়বার কিছু নেই, ঠিক আছে? এটা কিন্তু ম্যানিফেস্টেশন ঠিক পথে যাচ্ছে, এটা তারই কিন্তু প্রমাণ। তো দেখে নেব আর কি আছে আপনাদের রিডিংয়ে, দেখে নেব আপনার পার্টনার ঠিক আপনার সম্পর্কে কি ভাবছেন এই মুহূর্তে, এই রিলেশন নিয়ে কি ভাবছেন তিনি, একবার দেখে নেব। Okay, the Magician, Four of Cups, Page of Wands. এই মুহূর্তে আমি বলবো যে ম্যানিফেস্টেশন ব্যাপারটা কিন্তু চলছে, ঠিক আছে? তিনিও কোথাও না কোথাও আপনাকে কিন্তু পছন্দ করেন, তিনিও কোথাও না কোথাও আপনাকে কিন্তু পছন্দ করেন, আপনাকে নিজের করে পেতে চান। হয়তো তিনি টেকনিক ফলো করছেন না, কিন্তু তিনিও কিন্তু আপনাকে চান, মনে মনে কিন্তু তিনি আপনাকে পছন্দ করেন এবং তার ভালো লাগা বা ভালোবাসা যাই বলুন না কেন সেটা কিন্তু আপনার প্রতি যথেষ্ট পরিমাণে প্যাশনেট, তিনি আপনার প্রতি প্রতি যথেষ্ট পরিমাণে প্যাশনেট। এই মুহূর্তে তিনি কিন্তু আইসোলেশনে রয়েছেন বা আইসোলেটেড হয়ে রয়েছেন। তিনি এই মুহূর্তে কোনো কথা শুনবার বা বুঝবার পজিশনেও কিন্তু নেই এবং তিনি কিন্তু অ্যাকশানে কিন্তু আসবেন, এটা শিওর যে তিনি অ্যাকশানে আসবেন, কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে কনফিউজড। এবং আমি বলবো যে যদি এই ধরনের আপনি তাকে এখনো পর্যন্ত নিজের মনের কথাটি জানিয়ে না থাকেন, সে এখনো অবধি ব্যাপারটাকে কিন্তু ইগনোর করে চলেছে, সে কিন্তু এখনো ব্যাপারটাকে ইগনোর করে চলেছে যে তার সাথে এই যে জিনিসটা ঘটছে সে কিন্তু ব্যাপারটাকে ইগনোর করছে যে কি ঘটছে তার সাথে অ্যাকচুয়ালি সে কি ঘটছে সেটা নিয়ে কিন্তু কনফিউজ যথেষ্ট পরিমাণে। তো দেখে দেখলাম আমরা যে আপনার পার্টনার আইসোলেশনে আছেন এবং তিনি কিন্তু সবার থেকে দূরে, সবার থেকে নিজেকে কিন্তু আলাদাই করে রেখেছেন একরকম। বলে মা নিজেকে বলে না অনেক সময় যে নিজেকে সময় দেওয়া, নিজের জন্য ভাবনা চিন্তা করা বা নিজেকে কাজে ব্যস্ত রাখা, সেই জিনিসটার মধ্যে তিনি কিন্তু আছেন, তিনি কনফিউজ রয়েছেন। এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। Yes, there is a sign. Okay okay, আপনার আপনাদের মধ্যে কিন্তু সেই জিনিসটা কিন্তু আসবে। তো এই মুহূর্তে তো তিনি আপনাকে ভালোবাসেন, আপনাদের এনার্জি যথেষ্ট স্ট্রং, বন্ডিং যথেষ্ট স্ট্রং এবং তিনি আপনাকে খুবই পছন্দও করেন, কিন্তু আইসোলেশনে আছেন, যে কারণে হোক আপনি কিন্তু তার সাথে যুক্ত হতে পারছেন না বা কন্ট্যাক্ট করতে পারছেন না। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু সমস্যা বা কিছু নেই, এখানে যেটা আছে কিন্তু ভালো খবরই আপনার জন্য রয়েছে, কারণ উনি কিন্তু এই মুহূর্তে আমি বলবো যে কনফিউজড রয়েছেন বা কনফিউশনে রয়েছেন, তবে উনি কিন্তু তার আপনার সাথে যোগাযোগ করবেন। এই মুহূর্তে হয়তো যোগাযোগ করছেন না আপনার সাথে, কিন্তু যোগাযোগ করবেন, কারণ উনি কিন্তু কমিটমেন্ট বা এই জায়গায় কিন্তু আসার একটা ব্যাপারে ইচ্ছুক, কারণ উনি কিন্তু যে বন্ডিংটা আপনার সাথে ফিল করেন সেটা কিন্তু ফেলে দেওয়ার মতন নয় বা সেটা কিন্তু ইগনোর করবার মতন নয় আপনার। কিন্তু এই মুহূর্তে তিনি যথেষ্ট পরিমাণে কি বলা যায় এই সম্পর্ক থেকে একটু দূরেই আছেন, কারণ তার কাছে কাজটাকে তিনি ইম্পর্টেন্স দিয়েছেন এবং নিজের হিলিং বা যা কিছু সেটার প্রতি কিন্তু মনোযোগ দিয়েছেন। তার মানে কোনো একটা সমস্যা নিশ্চয়ই এর মধ্যে হয়েছে, যে কারণে কিন্তু তিনি আপনার থেকে দূরে রয়েছেন। এক তো আমি বললাম যে ম্যানিফেস্টেশনের যে এনার্জি সেটা তার কাছে গেছে, সেই কারণে তিনি খানিকটা দূরে রয়েছেন, যে মানে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করছেন। হঠাৎ করে একজনের প্রতি যখন ফিলিংস আপনাদের চলে আসে তখন নিশ্চয়ই সেটাকে অকওয়ার্ড লাগে যে কেন হঠাৎ করে এই ব্যক্তির প্রতি আমার ফিলিংস জাগতে আরম্ভ করলো, এরকমভাবে কেন তাকে মনে পড়ছে, এইভাবে কেন তার কথা ভাবতে ইচ্ছা করছে। এই জিনিসগুলো যার সাথে হয় তিনি সত্যি কনফিউশনই চলে যান, কারণ সবার ক্ষেত্রে তো এই আইডিয়াটা থাকে না যে এই এই ঘটনাগুলো আমার সাথে কেন ঘটছে। যাই হোক, তিনি কিন্তু আস্তে আস্তে ব্যাপারটার মধ্যে কিন্তু প্রবেশ করবেন, কারণ এই ফিলিংস বা এনার্জি কিন্তু এনার্জির কাজ করবে। আপনার মতন যেটা মানে আপনি যেটা পিওর এনার্জি পাঠিয়েছেন, Love এনার্জি, ভালোবাসার মতন পবিত্র জিনিস তো কিছু হয় না, তাই সেই ভালোবাসার এনার্জি যখন আপনি পাঠিয়েছেন তাকে বা ম্যানিফেস্ট করেছেন, যাই হোক না কেন, জেনে হোক না জেনে হোক, যখন ম্যানিফেস্ট তাকে করেছেন, সে তো এনার্জি এনার্জির কাজ করবে। তাই আমি বলবো যে আপনি ডাউন ফিল না করে প্লিজ একটু নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করুন। সিচুয়েশন যে তিনি কিন্তু এই মুহূর্তে এই সিচুয়েশন থেকে একটু দূরেই আছেন আমি বলবো। তা আর কি তার এক্সপেকটেশন আছে দেখি এই ব্যাপারে দেখে নি। ওকে, তো এই মুহূর্তে নিজেই একটুখানি কনফিউশনে আছেন, যে কারণে কি বলবো তার ক্ল্যারিটি নেই বা নিজেই সব কিছুকে লড়াই করছে, নিজের সাথে নিজের একটা লড়াই। আমি বললাম না যথেষ্ট পরিমাণে কনফিউজড এই ব্যক্তি, তো সে কারণে আমি বলবো এখানে কিন্তু এই সিচুয়েশন তৈরি হয়েছে।
তো কোথাও গিয়ে তার একটা হার্ট ব্রেক হয়েছিল, মানে তার এই ট্রমাটাও থাকতে পারে, কোথাও গিয়ে তার একটা হার্ট ব্রেকের সমস্যা ছিল, যে কারণে কিন্তু তার এই সরি আমার বাচ্চা কিন্তু এখানে আছে এবং তার কিন্তু কাশি হয়েছে, তা এখানে সেই আওয়াজটাই আপনারা পেলেন, প্লিজ don't mind. তো যাই হোক, এখানে কিন্তু তার একটা কি বলবো সমস্যা হয়েছে, যে কারণে এটা কিন্তু পাস্ট লাইফ একটা ট্রমাই বলতে পারেন, বা কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে একটা কিছু সমস্যা, এইটা আর কিছুই নয়। এবং এখানে কিন্তু নিউ বিগিনিং হবে, কারণ নিউ বিগিনিং কিন্তু তিনি চাইছেন, নিউ বিগিনিংটা কিন্তু চাইছেন যে আপনাদের মধ্যে যে সম্পর্ক সেটা নতুন করে গড়ে উঠুক, আবার ভালোভাবে চলুক। একটা রিস্ক তিনি কিন্তু আবার নেবেন, মানে লাইফে যে ঘটনা তার সাথে ঘটে থাকুক না কেন, রিস্ক একটা জায়গায় তিনি আসবেন, তিনি নেবেন, কারণ তিনি এবার ছেড়ে দিয়েছেন যে যা হবে হবে, যা হলো হলো, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে ফুলসের এনার্জি আছে, তো ভালোই কিন্তু সব দিক থেকে। একটু সময় তাকে দিতে হবে, তিনি কিন্তু আপনার সাথে কন্ট্যাক্টে আসবেন। দেখে নিই আর কি আছে আজকের এই রিডিংয়ে। Okay, Queen of Swords, Temperance, Nine of Wands. এখানে না তিনি বুদ্ধি বিচার বিবেচনা করে ব্যালেন্স করবার চেষ্টা করছেন, লাইফে একটা হারমোনিয়াস সিচুয়েশন নিয়ে আসার চেষ্টা করছেন, একটা ব্যালেন্সে আসার চেষ্টা করছেন, কারণ তার মনে হচ্ছে যে এই যে সিচুয়েশনটা তার পক্ষে, এই তার মনে হচ্ছে যে এই যে সিচুয়েশনটা তিনি তৈরি করছেন তিনি কিন্তু খুব একটা ভালো করছেন না, তিনি কিন্তু খুব একটা ভালো করছেন না, এবং তার কিন্তু মানে এই মুহূর্তে এই সিচুয়েশনটাকে কিন্তু হ্যান্ডেল করা উচিত। তাই তিনি ব্যাপারটাকে ব্যালেন্স করবার চেষ্টা করছেন, যথেষ্ট বুদ্ধি বিচার বিবেচনা করে কিন্তু কাজ করবার চেষ্টা করছে, এবং খুব তাড়াতাড়ি কিন্তু তিনি এই ব্যাপারটাকে ব্যালেন্স করবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সাথে একটা কমিটমেন্টে বা মানে কন্ট্যাক্টে যাই হোক না কেন একটা আসার চেষ্টা করবেন, কারণ তার মধ্যে এই ইন্টেনশনটুকু আছে যে ব্যাপারটাকে সর্ট আউট করবার। এই যে সিচুয়েশন হচ্ছে সেটা থেকে পালিয়ে না গিয়ে কিন্তু সর্ট আউট করার তিনি চেষ্টা করবেন। এবার দেখে নিই যে এই মুহূর্তে তিনি আপনার ব্যাপারে কি ভাবছেন, এই মুহূর্তে তিনি আপনার ব্যাপারে কি ভাবছেন, এই মুহূর্তে তিনি আপনার ব্যাপারে কি ভাবছেন, এই মুহূর্তে এই ব্যক্তি আপনার ব্যাপারে কি ভাবছেন, এই মুহূর্তে এই ব্যক্তি আপনার ব্যাপারে কি ভাবছেন।
ওকে, এই না কিছু একটা অফার করতে চাইছে আপনাকে, ঠিক আছে, দ্রুত গতিতে মানে এই ব্যাপারটা ঘটতে চলেছে এবং পুরো ফায়ার এনার্জিতে আছে, আমি এটুকু বলবো ফায়ার এনার্জিতে পুরোপুরি আছে। এবং এখানে ইমোশনটা তার কিন্তু আমি দেখতে পাচ্ছি, কারণ তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার প্রতি ইমোশনাল এবং কিছু না কিছু একটা অফার করবেন আপনাকে, খুব ভালো কিছু একটা অফার কিন্তু আপনাকে করতে চলেছেন। অফার ইন the sense আপনার সাথে হয়তো কন্ট্যাক্ট করলেন, আপনাকে হয়তো নিজের মনের কথাও খুলে বললেন, কারণ তিনিও তো মনে মনে আপনাকেই পছন্দ করেন, তাই না? তিনিও তো মনে মনে আপনাকেই পছন্দ করেন। তো তিনি মনের কথা আপনাকে খুলে বলবেন, এটাই তো স্বাভাবিক। তাই এখানে কিন্তু তার একটা এনার্জি দেখা যাচ্ছে যে তিনি কিন্তু আপনাকে নিজের মনের কথা বলতে চলেছেন বা তিনি আপনার সাথে যোগাযোগ করে নিজের মনের কথা আপনাকে জানাবেন। তো দুশ্চিন্তার কিছু নেই, এত নেগেটিভ ফিল করবেন না বা এত ডাউন ফিল করবেন না যে কেন তিনি আসছেন না, কেন যোগাযোগ করছেন না। তিনি কিন্তু নিজের তরফ থেকেই আপনার সাথে যোগাযোগ করবেন, একটু সময় দিন, তিনি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকেই সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।